উপরে আমি এসে হাইলা হাইলা হুয়া হুয়া করলাম, যার সাথে মায়েদিল গো বিডি ইমরান মিথ্যেবাদী। সো গাইজ, আমি আবারও বলছি বিডি ইমরান মিথ্যাবাদী। ও হচ্ছে এক নম্বরে মিথ্যে কথা বলছে আমার এগেনস্টে। যা যা আমি সমস্ত কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছিলাম, এবার আমি আসল সত্যি তুলে ধরতে লাইভে চলে এসেছি গাইজ। এত মিথ্যা কথা, আর আমি একটা মিথ্যা কথা বলেছিলাম যে বিডি ইমরান ভাই, বিডি ইমরান ভাই নয়, বিডি ইমরান আমার ভাই হয় না, বিডি ইমরান আমার ভাতার। হ্যাঁ গাইজ, এটাই সত্যি কথা, বিডি ইমরান আমার এক্স ভাতার। বিচার করো, আমি বাংলাদেশের ভাবি যে হতে চেয়েছিলাম, এত ভালোবাসা চেয়েছিলাম, বারবার বাংলাদেশে ছুটে আসতাম, সেই বাংলাদেশের ভালোবাসা মানুষজনই আমাকে বিচার দেবে। বাংলাদেশের মানুষজন আমি জানি এখনো আমাকে ভালোবাসে, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে সত্যি মন থেকে খুব ভালোবাসি, আমি ইন্ডিয়াকে যতটা ভালোবাসি বাংলাদেশকে থেকে ততটাই ভালোবাসি। একের পর এক মিথ্যা কথা, একের পর এক মিথ্যা কথা, একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে, আমি চুপ করে শুনবো? আজকে আমি সবাইকে প্রমাণ দেবো, প্রমাণ দিয়ে বিডি ইমরানকে মিথ্যাবাদী আমি প্রমাণ করছি। তোমরা ট্যাগ করো বিডি ইমরানকে। বিডি ইমরানকে আমাকে জোর করে আমার ভাতারকে ভাই বানানো হয়েছে। আমার এই ভালোবাসা বুকের পাথার রূপে যার সাথে আমি এত কিছু করলাম, এত ফানি করলাম, যার উপরে আমি এসে হাইলা হাইলা হুয়া হুয়া করলাম, যার সাথে মায়েদিল গো ওই করলাম, এত কিছু করলাম, আমার এই বাজে স্বভাব দিনে গেল না, আমি মিয়া কার্টুনের মতো মীরা কার্টুনের মতো এত কিছু ফানি করলাম। তারপরে এত কিছু করার পরে সেই ভাতার, যেই ভাতারের সাথে আমি চিনিমিনি খেললাম, হতে হতে করলাম, এরকম করে করলাম, মানে অনেক কিছু করলাম, পোলারে পোলারে দিয়ে অপরাধিক প্রে, তার এত কিছু করার পর আমাকে জানানো হলো, বলা হলো যে আমার ভাতারকে যার সাথে তুমি মানে ভালোবাসো তাকে বলতে হবে ভাই। তাও আমি বাধ্য হয়ে তার ভালোর জন্য বললাম ভাই। কিন্তু এবার আমার ভাতার জন্য আমি স্যাক্রিফাইস করে মুখে ভাত রেখে বললাম যে না ঠিক আছে, ও আমার ভাই হয়, ও আমার ভাই হয়। তো এইটা কথাগুলো বললাম, ঠিক আছে। আরো মিথ্যা কথা আমি বলছি, মিথ্যা কথা হচ্ছে মদ খাওয়ানো নাকি জোর করে মদ খাওয়ানো হয়েছে। সত্যি কথাটা কি বলবো বিডি ইমরান, আমি জোর করে মদ খাইয়েছি? নিজে বারবার।